কাজ করে টাকা না পেয়ে কালনা এক নম্বর ব্লকের বঞ্চিত ঠিকাদারদের প্রতিবাদী মঞ্চের তরফে এদিন মঙ্গলবার কালনা এক ব্লকের ব্লক অফিসে ডেপুটেশন দিলেন তারা। তার আগে স্থানীয় এলাকায় একটি মিছিল করে প্রতিবাদ জানান তারা। তাদের অভিযোগ, বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য তারা পণ্য সরবরাহ করে বিগত তিন বছর ধরে টাকা পাচ্ছেন না। অবিলম্বে ঠিকাদারদের বকেয়া থাকা টাকা ফেরত দিতে হবে। যে কথা সকল পণ্য সরবরাহকারী ঠিকাদারদের প্রাপ্য বিল এফটিও করা হয়নি, তাদের এফটিও করে অবিলম্বে অর্থ প্রদান করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে এদিন তারা ডেপুটেশন দেন কালনা এক নম্বর ব্লক বিডিও অফিসে বিডিওর কাছে।
আপনাদের
আজকে আমাদের মেনলি দাবি হচ্ছে আমরা দু হাজার কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ এই ডিপার্টমেন্টে আমরা এমজি এনআরজিএস এর মেটেরিয়াল সরবরাহ করা হয়েছিল ভেন্ডারে। তা আমাদের ব্লকে টোটাল এ পর্যন্ত প্রায় কম বেশি প্রায় পাঁচ থেকে ছ কোটি টাকা আমরা দীর্ঘ তিন চার বছর ধরে পাচ্ছি না। তার পরিপ্রেক্ষিতে অনেক আমাদের ঠিকাদার বন্ধু সুসাইড করেছে এবং অনেকজনের দিনার জ্বালায় হ্যাঁ বাড়ি থেকে পালিয়ে গেছে এবং ব্যাংকের ইএমআই দিতে পারছে না বলে ব্যাংক সিল করে দেওয়া হয়েছে। তাহলে আমরা খুবই দুর্বিষহের মধ্যে রয়েছি, যাতে করে আমরা কেন্দ্র সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যাতে আমরা সেই টাকা খুব তাড়াতাড়ি পাই এবং আমরা প্রত্যেকে বেকার ছেলে এই কাজের সঙ্গে আমরা যুক্ত, তাতে করে এই টাকা যাতে সবাই পায় তার জন্য আমরা দরখাস্ত করছি সরকারের কাছে।
কি নাম আপনার?
আমার নাম জুলফিকার শেখ, আমি কালনা এক নম্বর ব্লকেরই ঠিকাদার।
আমাদের দাবি বলতে আমরা এমজি এনার্জির যে কাজ কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ অর্থবর্ষে আমরা করেছিলাম, সেই সমস্ত কাজের এখনো পর্যন্ত আমাদের কোনো বকেয়া বিল আমরা পাইনি। সেই দাবিতে আমরা আজকে এই ডেপুটেশন দিতে আসছি।
কি কাজ হয়েছিল এমজিএনআরএস?
এমজি এনার্জিএসের আমরা রাস্তা তৈরি করেছি, আমরা স্কুলের যে বাউন্ডারি ওয়াল সে বাউন্ডারির কাজ করেছি, আমরা প্ল্যান্টেশনের কাজ করেছি এবং সমস্ত রকম উন্নয়নের যে কাজ হয় সমস্ত কাজের মাল আমরা সরবরাহ করেছি।
কতজন এরকম করেছেন এবং কতজন পাননি?
আমাদের এই এই ব্লকে মিনিমাম আশি জন থেকে নব্বই জন ঠিকাদার এখনো পর্যন্ত আছে।
কত সালের এটা?
কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ অর্থবর্ষের টাকা আমরা পাই তিনটি বছর।
মানে তিন বছর ধরে।
কটা পঞ্চায়েত আছে?
কথা বলুন।
আমাদের নটা পঞ্চায়েত, টোটাল নটা পঞ্চায়েত।
আচ্ছা, ইয়ে বলছি হচ্ছে আজকে তাহলে কি করতে এসছেন এখানে?
আজ বলুন, আজকে আমরা এসেছি এই পূর্ব বর্ধমান যে ডিস্ট্রিক্ট এমজি এনার্জি আমরা একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কালনা ওয়ানেরও একটা অ্যাসোসিয়েশন আছে।
না না আপনি বলুন।
আমরা এখানে বিডিও যে সাহেব আছেন ওনাকে একটা ডেপুটেশন দিতে এসেছি যে আমরা এতদিন ধরে এই তিনটি বছর ধরে আমাদের হকের যে টাকা সে টাকা আমরা এখনো কেন পাইনি, তার যে একটা সুরাহা করার জন্য আমরা
আচ্ছা, বকেয়া টাকার পরিমাণ কত?
এই কত
এই আমাদের এই মোটামুটি অ্যাপ্রক্স সাত কোটি টাকার উপর,
আশি জনের?
সেভেন কোটি, শুধু কালনা এক নম্বর ব্লক।
শুধু কালনা এক নম্বর ব্লক? আচ্ছা, এমজি এনআরজিএস ছাড়া আপনারা কি অন্যান্য খাতের টাকাও পেয়ে গেছেন?
না, এমজি এনার্জি ছাড়া অন্য কাজ যেটা বলছেন, এমজি এনার্জি ছাড়া যে সমস্ত ফান্ডগুলোর টাকা অ্যালট হয়ে থাকে, ক্যাশ ফান্ডের টাকা, সেইগুলো আমরা পাচ্ছি। কিন্তু এমজি এনার্জির কাজ যেটা, এই সাত কোটি টাকাটা কম নয়। আমরা পঞ্চায়েত এলাকাতে কাজ করি, আমাদের যে সমস্ত ঠিকাদার বন্ধু আছে, কেউ হয়তো লোন করেছে, কেউ সোনা বন্ধক দিয়ে কাজ করেছে। সেই হিসাবে আমাদের পাশের যে পূর্বস্থলী আছে, পূর্বস্থলী ব্লকে আমাদের একটা ঠিকাদার বন্ধু কয়েকদিন আগেই সুসাইড করে মারা গেছেন। হ্যাঁ, তো আমাদের প্রচুর টাকা আমাদের দেনা আছে, এমনকি দেনা দেয় আমাদের বর্ধমান যে গলসি আছে, দুজনকে অ্যারেস্ট করেছিল, তারা ইএমআই দিতে পারছে না ব্যাংকে।
কি নাম আপনার?
আমার নাম Sheikh Parvez Uddin, Purba Bardhaman district association secretary.